করবেন, ঠিক কিনা যুবকরা? তাই আমি যে বলছিলাম, আলবেরুনি মৃত্যু সন্ধ্যা যদি বুঝতে পারছেন, জ্ঞান অর্জন করতে হবে। আপনারা সবাই জানেন ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব পাঁচ বছর পরে তিনি দেশে এসেছেন, এই প্রোগ্রাম করবেন। আপনারা সবাই অপেক্ষা করছেন, চার পাঁচ থেকে শুধু মানুষের ঢল। আলহামদুলিল্লাহ, তৌহিদি জনতা, ইসলাম প্রিয় তৌহিদি জনতাদের আজকে এখানে মেলবন্ধন হয়েছে। আমরা দেখিয়ে দিতে চাই আজহারী সাহেবের এই সিজনের প্রথম প্রোগ্রাম আপনারা দেখিয়ে দেন যে কত মানুষ কত সুন্দরভাবে একটা প্রোগ্রামকে বাস্তবায়ন করে। আসলে ভাই, সমাজকে পরিবর্তন করার আগে আগে নিজেকে পরিবর্তন করি। আমি যদি আমাকে পরিবর্তন করি, আমাকে পরিবর্তন করতে পারলে দেশটা পরিবর্তন হবে, সমাজটা পরিবর্তন হবে। তাই আপনারা জানেন ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব তিনি গত পাঁচ বছর পরে দেশে এসেছেন। তিনি ইতিমধ্যে এক মিনিট, তিনি ইতিমধ্যে চারটা বিখ্যাত বই লিখেছেন। প্রত্যেকটা বই হচ্ছে বেস্ট সেলার বই, প্রত্যেকটা বই বেস্ট সেলার। প্রথম বই কি লিখেছেন বলেন তো দেখি, আপনাদের দেখতে বলেন একটু। মেসেজ। এই মেসেজে কয়টি চ্যাপ্টার আছে বলেন তো, কয়টি অধ্যায়? বারোটি অধ্যায় আছে। দয়া করে ভাই, মেসেজ বইটা আমার কাছে এত গুরুত্বপূর্ণ মনে হয়েছে, এত সহজ সাবলীল ভাষায় মনে হয়েছে। আপনারা এখানে অনেক আলেম ওলামা বিভিন্ন মসজিদে আপনারা জুমার খুতবা দেন, আলোচনা করেন। আমি মনে করি চাইলে প্রত্যেকে একটা একটা টপিক দিয়ে আপনারা বারোটা ওয়াজ মাহফিল তৈরি করার জন্য তিনি এমনি প্লট সাজিয়ে রেখেছেন, ঠিক কিনা? আপনারা শুধু বইটা হাতে নিবেন আর লেকচার দিবেন। প্রত্যেকটা পরিবারে আপনার পরিবার আছে, ছেলে সন্তান আছে, নিজে পড়বেন, পাশাপাশি আপনার সন্তানদেরকে এই বইটা পড়াবেন। তারপরে বই এসেছে, বই এসেছে কোনটা? আহ্বান, আহ্বান। তারপরে তৃতীয় বই কোনটা? হ্যাঁ, তৃতীয় বই রিফ্লেকশন ফ্রম the সূরা ইউসুফ। আর চতুর্থ বই হচ্ছে জেগে ওঠো, একসাথে বলেন জেগে ওঠো। আবার এই চারটা বই, চারটা বই বেস্ট সেলার বই। এই চারটা বই যারা নিতে চান, এখানে দুই পাশে আমাদের স্টলগুলো কোথায়? পাশে এখানে দেখেন আমাদের সত্যায়ন প্রকাশনী আছে এবং গার্ডিয়ান প্রকাশনী আছে। এখানে আপনারা চাইলে সুলভ মূল্যে আজহারী সাহেবের যে বেস্ট সেলার চারটি বই, মেসেজ, আহ্বান, রিফ্লেকশন ফ্রম the সূরা ইউসুফ, আরেকটা হচ্ছে কি বলেন, বলেন জেগে ওঠো আবার, জেগে জাগতে হবে, জাগতে হবে। ইমানের দাবি যদি কোরবানি হয়, ইমানের দাবি যদি কোরবানি হয়, সে দাবি পূরণে আমি তৈরি থাকি যেন, সে দাবি পূরণে আমি তৈরি থাকি যেন, ওগো দয়াময় আমার, প্রভু দয়াময়, ওগো দয়াময়।